Hi everyone, good morning, welcome back to my channel. চলে এসেছি আমি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এসেছি ভিডিও করতে। এবার দেখো বাইরে সকাল থেকেই ওয়েদারটা খুব একটা ভালো নয়, তো প্রত্যেকদিন এরকম ওয়েদারে জামা কাপড়ও ঠিকঠাক করে শুকোচ্ছে না। তো এখন এই যে আমি চলে এলাম রান্নাঘরে। মায়ের সব সকালে রান্না বান্না হয়ে গেছে, ওরা অফিসেও চলে গেছে। বাবা আজকে ছুটি আছে, বাবা বাড়িতে আছে, তো আমি আর বাবার জন্য ওই যে চা বানাচ্ছি। তো সকালবেলায় এক কাপ চা না হলে বেশ ভালো লাগে না, তাই চা খাওয়ার পরেই মুডটা ফ্রেশ হয়ে যায়। চা বানানো হয়ে গেছে, এবার আমি যাবো চাটা নিয়ে বসে বসে খাবো। এই যে চা খাচ্ছি, তখন বাবার খাওয়া হয়ে গেছে, মা এদিকে জামা কাপড় মেলছে আর বাবা এই যে বাইরে কোথাও যাচ্ছে। তারপর আমি এবার স্নানে যাব, তাই ভাবলাম তার আগে আজকে একটু ঘরোয়া ফেস প্যাক কিছু মাখা যাক। আমি নিজের মনের মতো এটা ওটা মিশিয়ে মিশিয়ে নিয়ে মেখে নিই, তো কাজেও দেয়। তো দেখো এই যে বাইরে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে স্নান টান হয়ে গেছে, খেতে চলে এসেছে। আজকে আলু পোস্ত, ডাল, পনির, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, এগুলোই সব ছিল আজকে, যেহেতু শনিবার নিরামিষ তাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলার দিকে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, দেখি ওখানটায় পিসি ওখানে গল্প করছে আর আমার দিকে দেখছে, হাসছে, ইয়ার্কি মারছে আমার সাথে। আমিও একটু মজা করলাম। এখানে দেখো মানি প্ল্যান্টগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর একটু ব্যালকনিতে দাঁড়িয়ে একটুখানি টাইম কাটালাম। কাটানোর পর তারপর সন্ধ্যা হয়ে গেল। আর মা একটু বাজারে গেছিলো, বাজারে না মা একটু দোকানে গেছিলো কোনো কারণে। আসার সময় দেখি আমাদের জন্য আজকে ফুচকা নিয়ে এসছে। তো দেখে বেশ ভালো লাগলো, ফুচকা খেতে ইচ্ছেও করছিলো। তারপর আমি এই যে রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে বাবার জন্য সন্ধ্যাবেলা চা বানাতে দিলাম। শুধু বাবার জন্য বা বাবা আর মা দুজনের জন্যই চা বানাচ্ছিলাম। আমার চা হয়ে গেছে খাওয়া বিকেলবেলা। আর এখানটা একটু ভাতটা গরম বসাতে দিল, তাই ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপর দেখি ও অফিস থেকে চলে এলো। তারপর এবার অফিস থেকে চলে এলো, ফ্রেশ ট্রেশ হয়ে যাবে, তারপরে দুজনে বসে বসে ফুচকা খাবো। ও এলো, ওকে একটু বিরক্তও করছিলাম। এই যে ফুচকা খেতে সবাই মিলে বসে পড়েছি। মা খেতে চাইছিল না, ডাকলাম, ও দুটো খেলো। তো এইভাবে আজকে আমাদের সারা দিনটা বেশ ভালোভাবেই কেটে গেল। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা।